দর্শক শ্রোতা, তারা নাকি ahle hadis, ahle hadis দাবি করে, কিন্তু তাদের মধ্যে মসজিদের সম্মান বোধ, যেটা মসজিদের সম্মান আছে সেটা রক্ষা করার মতো সামর্থ্য ওদের নাই। কিভাবে তারা ahle hadis হয়? আসুন আগে ভিডিওটা দেখি কিভাবে ওরা মসজিদের মধ্যে মসজিদের বেহরমতি করতেছে, মসজিদকে অসম্মান করতেছে, সেটা ফুটেজটা দেখি আমরা।
এখানে এই বড়দের কিছু অ্যাক্টিভিটিস চলতেছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন।
মার মার।
এবং আমাদের আলহামদুলিল্লাহ কালকে থেকে আজকে রাত 8টা পর্যন্ত এই প্রোগ্রাম চলবে। কালকে হয়েছিল, আজকেও আমাদের 4টার পর থেকে মোটামুটি আমাদের ইয়েটা শুরু হয়েছে আজকের অধিবেশন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড়দের অ্যাক্টিভিটিস চলতেছে, হাড়ি ভাঙ্গাও থাকবে এবং আরো কিছু অ্যাক্টিভিটি আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের কালাম ভাই মাশাআল্লাহ পুরা ও সিরিয়াস গোলকিপার, মাশাআল্লাহ সিরিয়াস গোলকিপার একদম।
দর্শক শ্রোতা, একজন পাগল পর্যন্ত মসজিদের মধ্যে গিয়ে এরকম অবস্থা করে না, যেটা এই অমানুষের বাচ্চারা করতেছে, যারা নামের পিছনে ahle hadis নাম দিয়ে ইসলামকে তারা ছোট করতেছে, ইসলামের মান সম্মান ক্ষুণ্ণ করতেছে। একজন পাগল পর্যন্ত এরকম মসজিদে গিয়ে এরকম এই অবস্থা করবে না। কি শুরু করে দিছে ওরা মসজিদের মধ্যে গিয়ে? তারা কি আদৌ কি মুসলমান? অবশ্যই দর্শক শ্রোতা, আপনারা একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, কিছুদিন পর অবশ্যই জানতে পারবেন তারা ইহুদি খ্রিস্টানের দালাল, তারা কোনোদিন মুসলমান না। কারণ কোন মুসলমান এরকম মসজিদের মধ্যে এই অবস্থা করে খেলাধুলা হই হুল্লোড় করতে পারে না। একজন ছোট্ট বাচ্চা, নাবালেক বাচ্চা পর্যন্ত মসজিদে গিয়ে দুষ্টুমি করে না, শয়তানি করে না, এরকম খেলা করে না। কিন্তু এই অমানুষের বাচ্চারা, এখানে অনেকে আছে এক পা খবর চলে গেছে, তারাও পর্যন্ত ওই মসজিদের মধ্যে এই অবস্থা করতেছে। দর্শক শ্রোতা, ঘটনাটি সিলেটের মধ্যে, সিলেটের একটা ahle hadis মসজিদে এই অবস্থাগুলো করতেছে। ahle hadis যারা আছে তাদের উৎপাত এত বেড়ে যাচ্ছে যা বলার বাইরে। দর্শক শ্রোতা, আমাদের ওদেরকে বয়কট করতে হবে। ওরা কোনোদিনও ইসলামের জন্য ভালো কিছু বই আনবে না, তারা ইসলামের ক্ষতি করতেছে সারা জীবন। তাদেরকে যদি আমরা রুখতে না পারি, বাধা দিতে না পারি, তাহলে আমাদের মুসলিম জাতির, আমাদের যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত আছে তাদের ভবিষ্যৎ অনেক অন্ধকার। কারণ তারা গুমরার পথে নিয়ে যাচ্ছে আমাদের সুশীল সমাজকে, আমাদের সুশীল সমাজকে তারা গুমরার পথে নিয়ে যাচ্ছে, উল্টা পাল্টা বুঝিয়ে মানুষকে গুমরার পথে নিয়ে যাচ্ছে।
কেউ মানবে কি? আপনি কি মানতে পারবেন এই অবস্থাটা? এই অবস্থা আপনারা কি কোনোভাবে মানতে পারবেন? আমার মনে হয় মানতে পারবেন না, আপনি যদি সঠিক একজন মুসলমান হয়ে থাকেন। কারণ মসজিদের মধ্যে এসব কর্মকাণ্ড দেখে কেউ শান্তিতে থাকতে পারবে না যদি মুসলমান হয়ে থাকে। দর্শক শ্রোতা, আপনি বলে যান কমেন্টের মধ্যে, আপনি মন্তব্য করে যান ওদের কি করা উচিত, ওদের কি করা উচিত আপনি মন্তব্য করে যান। দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Enam ctg TV-র পাশে থাকবেন। সবসময় নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।